রাজ্যের ৬ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের মধ্যেই ফের পুর ভোটের দাবি উঠল হাওড়ায়। দীর্ঘ ৬ বছর ধরে হাওড়া পুরসভার নির্বাচন না করায় সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠেছে বহুবার। ফের নতুন সরকারি নির্দেশনামায় প্রশাসক মণ্ডলীর নাম ঘোষণা করে রাজ্যের পুর ও নগরোন্নয়ন দফতর কার্যত প্রমাণ করে দিল পুরনো সিদ্ধান্ত থেকে সরেনি তৃণমূল সরকার। এমনই অভিযোগ হাওড়ার বাসিন্দাদের।
সত্যি আমাদের হাওড়া শহরে একটা ভোট হওয়া দরকার, প্রশাসনের একটু নড়ে বসা দরকার। সাধারণ মানুষের জন্য সব কিছু চলছে, সব কিছু মানে সাধারণ মানুষ বিগড়ে গেলে কি হয় বাংলাদেশকে দেখে আমরা শিখেছি। তো আমরা সবার কাছে এটা অনুরোধ যাতে সবাই সচেতন হয়ে এটার জন্য এগিয়ে আসতে পারে, একটা ভালো সমাজ আমরা করতে পারি।
দেখুন, উন্নত পরিষেবা করতে গেলেই ভোট লাগবে, কাউন্সিলর লাগে। কাউন্সিলর যেহেতু লোকাল, তাকে আমরা অভিযোগটা জানাতে পারবো, সে সঙ্গে সঙ্গে যাই হোক অ্যাকশন করেছে। আগে এখন যেহেতু পরিষেবার কাউন্সিলর নেই, অভিযোগ তো জানাতে পারি। এই যে ভ্যাটগুলো যে 5-6 দিন ধরে পড়ে আছে।
হাওড়া পুরসভায় শেষ নির্বাচন হয়েছিল ২০১৩ সালে। বামফ্রন্টকে হারিয়ে পুর বোর্ডের দখল নেয় তৃণমূল। বোর্ডের সময়সীমা ২০১৮ সালে শেষ হলেও রাজ্য সরকার নতুন করে নির্বাচন ঘোষণা করেনি। পুর দপ্তর নির্বাচিত প্রশাসক মণ্ডলী তারপর থেকে পুরসভা পরিচালনা করে আসছে। রাজ্যের সব পুরসভার নির্বাচন শেষ হয়ে গেলেও আইনি জটে ফেঁসে রয়েছে বালি ও হাওড়া পুরসভার পৃথকীকরণ বিল। অভিযোগ, পুর বোর্ড না থাকায় দিনের পর দিন নাগরিক পরিষেবা বিঘ্নিত হচ্ছে, বাড়ছে অবৈধ নির্মাণ, পুকুর ভরাটের মতো নানা ধরনের বেআইনি কার্যকলাপ।
বিল্ডিং তো হচ্ছে, বিল্ডিং মানে তাঁতিপাড়ায় এত বিল্ডিং হচ্ছে মানে চিন্তার বাইরে। আর একতলা দুতলা তিনতলা নয়, ওইটা পাঁচতলা হচ্ছে, পাঁচতলা পর্যন্ত হচ্ছে।
মূলত কি সমস্যা হচ্ছে বিল্ডিং হওয়ার কারণে?
এর সব আমাদের বিল্ডিং হওয়ার জন্য প্রত্যেক বাড়িতেই হাওয়া বাতাস সব বন্ধ হয়ে গেছে, আলো ঢুকছে না, সবসময় লাইট জ্বেলে থাকতে হচ্ছে।
আর ড্রেনের জল।
আমাদের এখানে কোনো পৌরপিতা নেই, তার ফলে আমাদের কোনো একটা সার্টিফিকেটের জন্যে এমএলএর কাছে ছুটতে হয়। সেই এমএলএ অফিসটা এখান থেকে বহু দূরে বালটিগড়িতে, যাতায়াতের খুবই অসুবিধে। প্লাস তার সঙ্গে আমাদের এখানে যে ড্রেনেজ ব্যবস্থা, ময়লা আবর্জনা চারিদিকে ভর্তি, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, সব অবৈধ নির্মাণ চলছে। ফলে তোমার কী হচ্ছে, ড্রেনগুলো সরু হয়ে যাচ্ছে।
বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে তুলোধনা করেছে বিরোধীরা। সদিচ্ছাই নেই সরকারের, অভিযোগ বিরোধীদের।
এই হাওড়ার যা অবস্থা, এটা মধ্যযুগে বাস করছে, এটা আধুনিক যুগ বলা যায় না। এই বর্বরতার মধ্যে বাস করছি। এইরকম চুরি রাহাজানি, আর মানুষের যে কি অবস্থা, কি করুণ অবস্থা, এই মানে মানে স্বাস্থ্যকর আজকে চারিদিকে ডেঙ্গু হচ্ছে, এ হচ্ছে, কারো কোনো চিন্তা আছে? কারো চিন্তা নেই। দিব্যি কামাই তো হয়ে যাচ্ছে, অসুবিধে কি আছে?
উচিত ছিল গণতন্ত্র দিয়ে পৌর বোর্ড গঠন করা, মানুষ যাতে সুযোগ সুবিধে পায় তার জন্য উন্নয়নমূলক কাজ করা। এই সুবিধে হচ্ছে মানুষের নিকাশি ব্যবস্থা খারাপ, মাল্টি স্টোরের বিল্ডিং হচ্ছে, মানে সেই ত্রুটিটা আমার ঘাড়েও নয়, ওর ঘাড়েও নয়, চাপানোর সুবিধে হচ্ছে, কোনো তো ইলেকশনই নেই, কিছু নেই।
পাল্টা এই অবস্থার জন্য প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের উপর দোষ চাপিয়েছে তৃণমূল। তাদের অভিযোগ, ২০২১ সালে রাজ্যপাল বিলে সই করেননি বলেই হাওড়া পুরসভার নির্বাচন আটকে গিয়েছিল।
2021 সালে তদানীন্তন রাজ্যপাল যিনি ছিলেন তিনি কী কারণে সই করেননি বিলে আমি জানি না। তার সই না করার জন্য আজকে হাওড়ার ভোট কিন্তু আটকে গেছিলো বা এখনও আটকে আছে। ইলেকশন হওয়া তো জরুরি, একটা ডেমোক্রেসিতে ভোট সবসময় আমরা সবাই চাই এবং নিশ্চিতভাবে হবে এবং রাজ্য সরকার সবসময় সচেষ্ট যে ভোট কীভাবে করা যায়।
নেই কাউন্সিলর, সমস্যার সমাধানে নেই কোনো রকম তৎপরতা। কবে এই যন্ত্রণা থেকে মুক্তি, কবে হবে পুরো ভোট, সেদিকেই তাকিয়ে হাওড়াবাসী। অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla.